আসসালামু আলাইকুম। আমি এখন ইসুমনগরে আছি, যে আমাদের মনির ভাই 1 তারিখে এশার নামাজ পড়ে আর বাড়িতে আসে নাই। ছোট ভাইয়ের বউয়ের পরকীয়ার নিজের হাতে নাতে ধরার পরে একটু একটু মানবিক, সামাজিক দৃষ্টিতে তার জন্য একটু শাসন করেছিলেন, যে শাসনের কারণে আজ তার নিজ দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। এই মনির ভাইয়ের জাস্ট এই একটা মেয়ে আর এই একটা ছেলে, যে রাজমিস্ত্রির জোগালি দিয়া সংসার চালাতেন। তুমি মা, তোমার নামটা নাকি? তানজি? তানজিনা। তুমি তোমার আব্বারে যারা এই ঘটনাটা করছে, তাদের ব্যাপারে তুমি সরকারের কাছে কি চাও?
আমি ফাঁসি চাই।
তাদের জানি ফাঁসি হয়।
জি।
তোমার আব্বার বিচার, তুমি তাদের ফাঁসি চাও।
জি।
আচ্ছা, তুমি কি চাও কাকা? এটা হলো মনির ভাইয়ের ছেলে, মাত্র একটাই ছেলে, জাস্ট সে নয়ন টেইলারি কাজ করে চট্টগ্রাম। নিজের বাপের একটু সহযোগিতা অর্থের জন্য এই অল্প বয়সে লেখাপড়া না করে সে চট্টগ্রাম পাড়ি দিছে। আজ বাপের মরা লাশ তার দেখতে হলো নিজের চাচির হাতে এই কাজটা। তুমি কি চাও তোমার বাবার বিচারটা?
যত জনে মিলে আমার আব্বারে মারছে, এত জনের আমি ফাঁসি চাই।
আমিও।
যতজন তোমার বাপের এই ঘটনার সাথে জড়িত আছে, তারা প্রত্যেকের জানি ফাঁসি হয়। গ্রামবাসীর অবস্থা কি? সবাই ফাঁসি চায়। আমি দেশবাসীর কাছে একটা কথা বলি, আপনারা যারা নারী জাতি আমাদের মা, নারী আমাদের বউ, নারী আমাদের ঝি, নারী তো সব। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের একটি ভুলের কারণে আজ আমাদের একটি পুরুষ দুনিয়াতে অল্প বয়সে দুনিয়াতে বিদায় হলো। আপনাদের একটু সচেতন হন, স্বামীর ভাত খাবেন আর নাহলে পরকীয়ার লগে ভাগ্যা যাবেন। এই ধরনের ঘটনার সাথে প্লিজ কেউ জড়িত হইয়েন না। আপনাদের এই কুকারণে, কুদশায় আমাদের কিন্তু সমাজবাসী, গ্রামবাসী, সমাজের অধিকাংশ মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আজ মুরাদনগর উপজেলায় 2 দিন পর পর এই ধরনের ঘটনা হইতেছে। এটা দেশবাসী একটা লজ্জিত ব্যাপার মুরাদনগর উপজেলার। আপনারা কেউ ওই ধরনের কাজে আর লিপ্ত থাকবেন না। এই যে মনির ভাইয়ের বউ দেখেন, বোন, আমি প্রথম এই ভিডিওটা করছিলাম যখন মনির ভাইয়ের বউ আমাকে বলল, "ভাই, আমার স্বামী একদম সহজ সরল মানুষ, আমার স্বামীর একটাই সমস্যা ছিল, আমার জালের একটু শাসন করছিল। আমি সন্দেহ, আমার স্বামীর যাই কিছু হয়েছে, এটা আমার জালে হয়তো করছে, আর নাহলে কেউ না।" এটা আমার সাথে বলছে। এটা মনির ভাইয়ের একমাত্র একটা বোন। তোমার ভাইয়ের এই কাজটা যে করছে, তাদের কি চাও তুমি?